Hello friends, welcome back to my channel. আমি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটার নাম হলো যে ব্যাংক ভ্যালিডেশন ফেল্ড। এই বিষয়টা অনেকেই নাম শুনে থাকবে। এটা বেসিক্যালি যেসব স্টুডেন্টদের দেখবে যে স্কুল থেকে তোমাদের জানাচ্ছে যে তোমার নামের মিসম্যাচ হচ্ছে, তোমার নাম ভুল আছে। তো এটার যে বিষয়টা সেটা নিয়ে আজকে আলোচনাটা করব। আলোচনার প্রথম ধাপ হবে যে কেন এই ভুলটা বেরোচ্ছে, গত দিনে কোনো তো এরকম ধরনের ভুল ছিল না, আবার এটার সমাধানটা কি। তো প্রথম ধাপ বলি যে কেন এই ভুলগুলো বেরোচ্ছে। এখন কন্যাশ্রী আমাদের যে গভর্নমেন্ট, তো সেখানে শুনে থাকবে কাশ্মীরের একটা গন্ডগোল হয়েছিল যে সেখানে বেশ কিছু জঙ্গি হামলা হয়েছিল। তো সেটার থেকেই এটা আমার ধারণা যে সেখান থেকেই গোটা দেশ চেয়েছিল কি যে আমাদের সার্ভার যে কোনো সময় হ্যাক হতে পারে। হ্যাক হতে পারে মানে ওখানে জঙ্গি ঢুকে পড়ে ওখান থেকে সমস্ত রকম তথ্য চুরি করে নিতে পারে এবং সেটা নিয়ে অনেক কিছু খারাপ জায়গায় ইউজ করতে পারে। তো সেই কারণে গভর্নমেন্ট থেকে একটা রুলস বা এরকম অর্ডার হয়েছিল যে প্রত্যেকে যেসব সার্ভার এখন ইউজ হচ্ছে সেগুলোকে চেঞ্জ করতে হবে। তো সেখানে আমাদের যে কন্যাশ্রী প্রকল্পেরও যে একটা সার্ভার চলছে, মানে যেখান থেকে এই কাজগুলো হয় যে সার্ভারে, তো সেটাকে চেঞ্জ করে এখন নতুন একটি সার্ভার হচ্ছে, সেটাও কন্যাশ্রী প্রকল্প নাইন পয়েন্ট জিরো, তোমরা শুনেই থাকবে। তো সেইটা সেখানে হতে গিয়ে এখন কিছু কিছু নতুন নিয়ম এসে গেছে যে যে <clears throat> আগে হতো কি যে নামের সামান্যতম ভুল থাকলেও সেটা মাসি হয়ে যেত। এখন সেটা এখন তো জানো এআই এর যুগ, যে তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তোমার যে কন্যাশ্রীর তে যে নামটা আছে সেই নামটা যেন একদম হুবহু একই হয়, সামান্যতম ভুল হলেও সেটা ডিটেক্ট হয়ে যাবে এবং সেখানে বলবে যে তোমার নেম মিসম্যাচ দেখাচ্ছে, এবং সেই কারণেই ব্যাংকের একটা ভ্যালিডেশন ফেল্ড বলে সবার কাছে মেসেজ যাচ্ছে এবং সবাই সেখানে মানে একটা ভয় পেয়ে যাচ্ছে যে কি হবে, কি মানে কীভাবে এটা সমাধান হবে। এটা সমাধান আছে, আছে নেই তা নয়, তবুও বলে রাখি যে এটা বিশেষ করে যে ধরনের সমস্যা হচ্ছে, যে যেমন ধরো তোমার নাম সুস্মিতা মণ্ডল, ওকে, তো তুমি যখন ব্যাংকের অ্যাকাউন্টটা খোলো তখন কি হয়েছে না তোমার নামের আগে কুমারী যোগ করা হয়েছে, কুমারী।
কিন্তু তোমার যখন কন্যাশ্রী পোর্টালে নামটা নথিভুক্ত হয় তখন শুধু সুস্মিতা মণ্ডল ছিল। তো যে কারণে কিন্তু দেখো দুজনেই একই ব্যক্তি, দুজনেই ব্যক্তি একই, কিন্তু কন্যাশ্রী পোর্টাল কি বলছে যে এটা উভয় দুজন আলাদা, যেহেতু ওখানে কুমারী লাগানো রয়েছে। তো এই ধরনের ছোট ছোট ভুল বা এর মতো আরো ছোট ছোট ভুল আছে, যেমন ধরো কারোর নামের হয়তো একটা এ ও কোনো একটা স্পেলিং একটু সামান্যতম ভুল আছে, কারো হয়তো একটা স্পেস রয়ে গেছে। তো সেই কারণে একদম নির্ভুল ভাবে ওই আমাদের পোর্টাল এটা ডিটেক্ট করেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে তোমার নামের মিসম্যাচ আছে, ঠিক আছে। তো এটা এটার ফলে কিন্তু তোমরা প্রত্যেকেই টাকা পেতে অনেক দেরি হবে, দেরি হতে পারে। এবং এটার যেমন একটা ভালো দিক আছে, তেমন খারাপ দিকটা হলো তোমরা দেরি করে টাকা পাচ্ছ। ভালো দিকটা হলো যে তোমার নামে এন্ট্রি হচ্ছে কিন্তু টাকাটা চলে যাচ্ছে অন্য কোনো অ্যাকাউন্টে, হতেও তো পারে। আমি ধরে নিচ্ছি তোমার নাম সুস্মিতা মণ্ডল, দেখা যাচ্ছে যে তোমার যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে সেটা অন্য কোনো জেলার বা অন্য কোনো রাজ্যের কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। তার ফলে তো কোনো মানে এই নেই, সুরক্ষিতই নেই যে তোমার টাকা তুমি পাবে। তো সেই কারণে এখন নতুন পোর্টালে নতুন নিয়ম কানুনগুলো এসেছে যে কিভাবে এগুলোকে সমাধান করা যায়, কিভাবে একদম জেনুইন ক্যান্ডিডেটকে যে তার টাকা পৌঁছে দেওয়া যায়। তো সেই হিসাবে এই নতুন নিয়মটা এসেছে। এখান থেকে ভয় পাওয়ার কিছু নেই। এখানে যেটা করতে হবে যে যখন তোমার মিসম্যাচ দেখাচ্ছে তখন কি করতে হবে যে তোমাকে প্রথম হচ্ছে তোমার যে যে কুমারী বা যে স্পেলিংটা ভুল আছে ব্যাংক অ্যাকাউন্টে, সেখানে তোমাকে ব্যাংকে গিয়ে এটাকে ঠিক করে ফেলতে হবে। ঠিক করে নিলেই কিন্তু কন্যাশ্রী পোর্টালের সঙ্গে ম্যাচ করবে এবং সেটা সহজে তোমারটা তোমার অ্যাকাউন্টটা চটপট ভ্যালিডেশন পাবে এবং ভ্যালিডেশন পেলেই অ্যাকাউন্ট স্যাংশন হয়ে গেলে টাকা পাবে। এই হলো সিম্পল ব্যাপার, এর থেকে আর অন্য কিছু নয়। হ্যাঁ, এবার কিছু কিছু সমাধান এখনো পর্যন্ত মানে অসমাপ্ত অবস্থায় আছে। কারণ কি দেখা গেল যে তুমি করতেই পারলে না, তোমার নাম হয়তো ব্যাংক চেঞ্জ করলোই না, সেক্ষেত্রে কিন্তু আমাদের <clears throat> মানে সরকার পক্ষ থেকে যদি কোনো নতুন আবার অর্ডার আসে সেগুলো নিয়ে কি ভাবা চিন্তা হবে, সেগুলো নিয়ে আবার নতুন যদি কিছু এসে থাকে তাহলে সবাই জানতে পারবে, সবাই জানলে এবং সেক্ষেত্রে সেই অনুসারে কাজ চলবে। এবং এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা চটপট খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। যে হ্যাঁ দু মাস তিন মাস চার মাস লেগে যাচ্ছে এমন নয়, হয়তো এক দেড় মাসের মধ্যেই সমাধান হয়ে যাবে, ঠিক আছে। একদম ভয় পাওয়ার নেই, একদম চাপ নেই। প্রত্যেকেই মানে তার নিজস্ব টাকা অবশ্যই পাবে, তবে সামান্যতম এই <clears throat> যে সুরক মানে এগুলো এগুলো সমাধানটা করে ফেলতে হবে, ঠিক আছে। এই নিয়ে ভয় পাওয়া নেই। যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই তুমি তোমার স্কুলে যোগাযোগ করো। স্কুলে যদি না হয় ব্লক, তুমি যে ব্লকের আন্ডারে রয়েছে সেই ব্লকে যোগাযোগ করো, তাহলেই দেখবি সমাধানটা তোমরা চটপট পেয়ে যাবে। সবশেষ কথা বলি, এখন তোমরা জানো যে সামনে একটা ভোট ভোট যুদ্ধ চলছে, তো সেই কারণে হয়তো দেখা যাবে যে খুব তাড়াতাড়ির মধ্যে টাকা পয়সা সবাই পেমেন্ট পাবে, ঠিক আছে। এর জন্য যেটা করতে হবে, প্রত্যেকে তোমার ব্যাংকের অ্যাকাউন্টে ট্রানজাকশন করে ফেলো, ব্যাংকের প্রতিনিয়ত যে কেওয়াইসি সেগুলো ঠিকঠাক করে ফেলো এবং দু মাস তিন মাস অন্তর একবার টাকা জমা দাও, আবার একবার টাকা তুলে ফেলো, এই কাজটা করো। ব্যাংকের ট্রানজাকশন, ব্যাংকের যে ব্যালেন্স সেটা যেন এক হাজারের উপরে বেশি থাকে, আবার পঁচিশ হাজারের যেন বেশি না থাকে, কারণ ওটা হলেও সমস্যা হতে পারে। আর যদি কারো অ্যাকাউন্ট মাইনর থেকে থাকে সেটাকে মেচুর করে ফেলতেও পারো, ঠিক আছে। এই কয়েকটি মানে কি বলবো সাবজেক্ট নিয়ে আলোচনা করলাম, আশা করি সবাই বুঝতে পারছে। যদি কারোরই কোনো সমস্যা হয়ে থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে রাখতে পারো, আমি সময় মতো পড়ে ওটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।